হেলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। সকাল সকাল দেখেন ঘুম থেকে উঠে পড়লাম। আর এদিক দিয়ে দেখেন তাড়াহুড়ো করে আমি মাছ ভাজি করে নিচ্ছি। তো আজকে মাগুর মাছ, কই মাছ দুটোটাই ভুনা করবো। বললামই তো বাড়িতে কোনো সবজি নেই, তো যার কারণে মাছ ভুনা আর শুধু খালি মাছ ভাজি এরকম এগুলোই খাওয়া হচ্ছে। তো তাড়াহুড়ো করে রান্না করে আমি চলে যাব স্কুলে, যার জন্য খুব তাড়াহুড়া। তো এদিকে দেখেন কই মাছের সাথে আমি পেঁয়াজটা ভেজে নিলাম। তো পেঁয়াজ তো ঝুলে এসে ঝুল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলুদ, মরিচ, লবণ। তো দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। তো এদিক দিয়ে দেখেন মাছ ভুনাটার সাথে আমি সব কিছু মশলা দিয়ে দিচ্ছি। তো এদিকে প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপর এখন দিচ্ছি হলুদ। তো আমার ছেলেমেয়েরা কিন্তু সবজি অনেক প্রিয়। শুধু মাছ রান্না করে দেখে সে মানে কানাকানি করে যে তুমি শুধু মাছ রান্না করো, সবজি কিনে আনো না কেন। তো এদিক দিয়ে আমি প্রথমে কই মাছগুলো ভুনা করে নিচ্ছি, তারপরে যা মাগুর মাছটা ভুনা করব। এটা কিন্তু দেশি মাগুর। তো আমার কাছে কই মাছ মাগুর মাছ দুটার একটা পছন্দ না, পছন্দ না হলেও খেতে হয়। তো ফাইনালি আমার কই মাছ রান্না করা শেষ। তো এইদিকে খের মাছের কালারটা সুন্দর হয়েছে খুব মাশাআল্লাহ, খেতেও মজা হয়েছিল। আমি খাই না, তারপর অল্প অল্প একটু একটু করে খাই, কারণ যেহেতু সবজি নেই, আমারও সময় নেই বাজারে যাওয়ার, তো কী করবো আর। এই যে ফাইনালি দুপুর হয়ে গেল। স্কুল থেকে সরাসরি আমি চলে গেলাম বাজারে। প্রথমে ছেলের জন্য একটা টুথব্রাশ নিলাম, তারপরে নিলাম কোয়েল পাখির ডিম। এখানে 2 কুড়ি ডিম আছে। তো একটা মাজনি নিলাম, পাতলি মাজনি, একটা ফিনিশ ফিক্সল নিলাম, যেটা টাইলস পরিষ্কার করে। আর এটা হচ্ছে রূপচাঁদা সয়াবিন তেল, তো এটা নিলাম। আর এদিক দিয়ে বাজার থেকে কী কী আনলাম, এই যে লাল শাক নিলাম আধা কেজি। তো বাজারে কিন্তু প্রচুর সবজি বের হয়েছে, এখনও কিন্তু সবজির দাম কমে নাই, মোটামুটি বেশি। এই যে সবজির একটা ব্রাশ আনছিলাম টাইলস পরিষ্কার করার জন্য, তো ব্রাশটা। আর এদিকে দেখেন 1 কেজি বেগুন আনছি, এই বেগুনটা দিয়ে ভাজিয়ে খাওয়া যাবে। আর এদিক দিয়ে সিম 1 কেজি, টমেটো 1 কেজি, আর এখানে আলু আছে 5 কেজি। তো 2.5 কেজি আমার, 2.5 কেজি আমার মার, তো 2.5 কেজি আমি কিন্তু আলাদা রাখছি। তো বাজার করা শেষ হয়ে গেল। আর এখন এদিক দিয়ে দেখেন রাতে রান্নার আয়োজন চলছে। এদিকে দুধ ভিজিয়ে রাখলাম, রাতে দুধ আর বেগুন ভাজি দিয়ে খাওয়া দাওয়া চলবে। তো একটা বেগুন আমি গুট গুল করে ছোটো ছোটো করে কেটে নিলাম। তো বেগুনগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন নিয়ে নিলাম একটু অন্য একটা হাঁড়িতে।
আর এখন এক পর্যায়ে দেখেন বেগুনগুলো ধোয়া আমার পরিষ্কার করা শেষ। তো অন্যদিকে বেগুনগুলার মাঝে মশলা দিয়ে মাখিয়ে নিব। তো আজকে আমি দেখাবো হাতে ছাড়াও বেগুন কিভাবে মাখানো যায়, ওই সিস্টেমটা। তো আমি একটা বড় একটা হাঁড়িতে নিলাম, যেটাতে বাগুন নাড়াচাড়া করা সহজ হবে। দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়ো, এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়ো।
আমি তো কইছি না।
তার এদিক দিয়ে দিলাম হলুদের গুঁড়ো।
আচ্ছা, আমি কালা কথা কমুনে।
আর এখন হলুদের গুঁড়োটা দেওয়া শেষ, দিয়ে দেবো মরিচের ফাঁকি। তো দিয়ে দেখেন আমি ভালো করে আমার মশলা দেওয়া শেষ। আর এখন আমি হাঁড়িতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি বেগুনটা মাখিয়ে নিব। আর আমার কাছে এটা খুব সহজ লাগে, মানে হাত ধুতে হয় না বারবার। তো বেগুন মাখানোটা শেষ, সব মশলা এটার সাথে অ্যাড হয়েছে। সিস্টেমটা কি খুব সুন্দর না? খুবই দারুণ লাগলো। আর এদিক দিয়ে দেখেন মাশাআল্লাহ বেগুনগুলো ভেজে নিলাম। তো বেগুন ভাজিটা কিন্তু খেতে অনেক খুব মজা হয়েছে, কারণ অনেকদিন পরে সবজি খেতেছি, এক সপ্তাহ পর। আজ থেকে এক সপ্তাহ ধরে আমাদের ঘরে কোনো বাজার নেই, শুধু খালি মাছ ডাউল এগুলোই খাওয়া দাওয়া চলছে। তো এখন দেখেন আমি বেগুন ভাজি করে ফেললাম, এটা দিয়ে রাতে খাবো। তো আমার ছেলে মেয়েরা কিন্তু বেগুন ভাজাটা খুব পছন্দ করে। তো বেগুন ভাজি লোকটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই বেগুনটা ভাজি করতে বেশি সময় নেয় না, অল্প আছে, তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে বেগুনটা দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রাখলে বেগুনটা সিদ্ধ হয়ে যায়। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।